আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন ফুলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে আমি একটি ম্যাজিক রিং করব। ম্যাজিক রিং করে তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে লুপ এনে একটি ডাবল crochet করব। সেম স্পেসে আরও একটি ডাবল crochet করব। এখানে আমার টোটাল 12টি ডাবল crochet করতে হবে। অফ ক্যামেরায় বাকি ডাবল ক্রোশেটগুলো করে ফিরে আসছি, আপনারা দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি ডাবল ক্রোশেটগুলো করে ফিরে আসছে। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আমি প্রথমে যে তিনটি চেন করেছিলাম, 3 নম্বর চেনে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এখন প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে সিঙ্গেল crochet করব। আজকের এই ফুলটি তৈরি করতে এখানে আমি 9টা সুতা ব্যবহার করেছি, 2 কালার আর 10 নম্বর হুক ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে এই কাজটি করতে পারবেন। সেম প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল crochet করা হয়ে গেছে। এখন আমি জয়েন করে দিয়েছি। এখন আবার আমি 4টে চেন করব। 4টি চেন করে হুকের সাথে দুইবার সুতা পেয়েছি, এই ওই সেম স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে আমি একটি ট্রিপল crochet করব। একটি ট্রিপল crochet করা হয়ে গেছে। সেম স্পেসে আরও আমি একটি ট্রিপল crochet করেছি। এখানে টোটাল আমার মাঝখানে 5টি ট্রিপল crochet করতে হবে এবং প্রথমে 4টি চেন করেছি আর পরে আবার 4টি চেন করে জয়েন করে দেব। সেম স্পেসে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই রাউন্ডের মূলত কাজটি হচ্ছে আমার প্রথমে 4টি চেন করতে হবে। 4টি চেন করা হয়ে গেলে মাঝখানে আমার সেম স্পেসে 5টি ট্রিপল crochet করতে হবে। ট্রিপল crochet করা হয়ে গেলে আবার 4টি চেন করে সেম স্পেসে সিঙ্গেল crochet করে জয়েন করে দিতে হবে। এভাবে আমি আরও বাকি পাঁচটি পাপড়ি তৈরি করব অফ ক্যামেরায়, আপনারা দেখতে থাকেন। একইভাবে অফ ক্যামেরায় বাকি পাপড়িগুলো তৈরি করে ফিরে আসছে। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আমি কালো সুতা অ্যাড করে দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করলে, আমাকে ভালোবাসলে আমি আরও দিন নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এখন আমি কালো সুতা অ্যাড করে প্রত্যেকটাই ট্রিপল ক্রোশেটের উপরে একটি করে হাফ ডাবল ক্রোশেটে করব। একটি করে হাফ ডাবল crochet করা হয়ে গেলে আবার নিচে যে আমি পাপড়িটি জয়েন করেছি ওই জয়েন্টের জায়গায় দিয়ে লুপ এনে আবার একটি হাফ ডাবল crochet করব। হাফ ডাবল crochet করা হয়ে গেলে একটি চেন করব। চেন করে পরের যে পাপড়ি আছে ওই পাপড়ির প্রথম ট্রিপল ক্রোশেটের উপরে আবার একটি হাফ ডাবল crochet করব। এভাবে এই রাউন্ডের বাকি কাজগুলো আমার করতে হবে। এই একই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডের বাকি কাজগুলো অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন খুবই সহজ একটি কাজ, কিন্তু দেখতে অনেক সুন্দর। এরকম আপনাদের আরও ভিডিও দেখার ইচ্ছে থাকলে প্লিজ আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, ওই টপিক্সের উপরে আবারও আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।